আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আয় মাহবুব, আপনি লক্ষ লক্ষ নবী, লক্ষ লক্ষ নবী রসুল, এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ ছত্রিশ হাজার নবী রসুল আমি পৃথিবীর জমিনে প্রেরণ করেছি। তারা যা পারে নাই, এতগুলো নবী রসুল যা পারে নাই, আপনি তেষট্টি বছর জিন্দগির মধ্যে চল্লিশ বছর প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেন নাই, দ্বীনের দাওয়াত দেন নাই, আমি আল্লাহকে কেউ চিনতে পারে নাই। কিন্তু শুধুমাত্র তেইশ বছর জিন্দগির মধ্যে আমি আল্লাহর ওয়াহদানিয়তের স্লোগান পৃথিবীর জমিনের মধ্যে উড্ডীন করে আপনার তেইশ বছরের মধ্যে এই পুরো পৃথিবী জাহান্নামের টুকরা ছিল, মানুষ হিংস্র জানোয়ারের চেয়ে খারাপ হয়ে গিয়েছিল। এই তেইশ বছর জিন্দগির মধ্যে এই নর পশুগুলো পশুগুলোকে আপনি মানুষ বানিয়ে এই জাহান্নাম নামক পৃথিবীকে আপনি শান্তির বাগান বানিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর হাবিব, এই পৃথিবীর জমিনে আপনার আর কষ্ট করার প্রয়োজন নাই। আমার আরশ কুরসি লৌহ কলম, আমার ফেরেশতারাজি, আমার সব কিছু আপনার জন্য দেওয়ানা হয়েছে। কখন আপনি আমি মওলার কাছে চলে আসবেন? একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। তখন আমার নবী আর কোনো কথা বলেন নাই। এই পৃথিবীর জমিনে যখন আগমন করেছিলেন, সর্বপ্রথম যাদের কথা আমার নবীর জবান মোবারক থেকে বের হয়েছিল, সেই কথাগুলো হচ্ছে এই আমরা উম্মতের জন্য, ঠিক কিনা বলেন? এই উম্মতের জন্য পৃথিবীর জমিনে আসার সাথে সাথে উম্মতের কথা আমার নবীজি ভুলে যান নাই। তাহলে বলেন তো সেই নবীকে আমরা কিভাবে ভুলে যাবো ভাইরা? আজকে যারা আমাদেরকে ধিক্কার দিচ্ছেন, ভাই নিন্দা জানাই, যত কিছু করেন, যত অপবাদ দেন, কিন্তু I don't care, সেগুলো আমাদের কানে আমরা নিই না। কারণ আমরা কোন নেতার পিছনে যাই নাই, কোন এমপি মন্ত্রী মিনিস্টারের পিছনে আমরা যাই নাই। আমরা তো সেই নবীর জন্য পথের মধ্যে নেমেছি, যে নবীর জন্য কুল কায়নাত খোদার আরশ পর্যন্ত পাগল হয়ে গিয়েছিল, ঠিক কিনা বলুন? কেন হাজিরিন, আমার আল্লাহর কাছে আমার নবীজি পৃথিবীর জমিন থেকে যাওয়ার আগেও কমিটমেন্ট করেছিলেন, ওয়াদা নিয়েছিলেন, অঙ্গীকার নিয়েছিলেন, ইয়া আল্লাহ বারিলাহি, আমি তো পৃথিবীর জমিন থেকে চলে যাব, ঠিক আছে, আপনি মওলার দিদারে চলে যাব, তবে মওলারে, যে উম্মতের জন্য নিজের শরীর মুবারক থেকে রক্ত ঝরিয়েছি, যে উম্মতের জন্য হিজরত করেছি, যে উম্মতকে সঠিক পথ দেখানোর জন্য, যে উম্মতকে ওয়াহদানিয়ত চিনার জন্য, যেই যে উম্মতকে নারায়ে রিসালাত চিনানোর জন্য এত কষ্ট করলাম, মাবুদ রে, এই উম্মতকে কার হাতে তুলে দিয়ে আমি যাবো একবার বলুন সুবহানাল্লাহ। সেই নবীকে আমরা কিভাবে ভুলে যাবো ভাইরা? পেয়ারা হাজিরিন, এরপরে আমার আল্লাহ বলেন, হায় হাবিব, আপনার কি চাই বলুন? আজকে আপনি আমার কাছে যা চাইবেন আমি সব কিছু দেওয়ার জন্য প্রস্তুত আছি। আপনি আপনার উম্মতের আমানতদারিতা, আপনার উম্মতের জামিনদার আপনি কাকে বানান, আমি তাকে নিযুক্ত করে দিব। আমার নবী বললেন, মওলা রে, আমি পৃথিবীর জমিনে আমার উম্মতের আমানতদারি কাউকে দিতে চাই না, কারণ আমার গুনাহগার উম্মত যদি পথভ্রষ্ট হয়ে যায়, কাল কিয়ামতের ময়দানে আমার একজন আশিক রাসূল, আমার একজন গুনাহগার উম্মত যদি জাহান্নামে যায়, সেই জান্নাত আমি চাই না। জোরে বলেন মারহাবা। প্যারা হাজিরিন, তখন আমার নবী বললেন, আয় মাহবুব, আয় আমার আল্লাহ, আমার উম্মতের আমানতদারিতা, আমার উম্মতের জামিনদার, আমার উম্মতের সিকিউরিটি হিসেবে তাদের দায়িত্ব আপনাকে নিতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, আয় মাহবুব, আপনার কোনো চিন্তার কারণ নাই। আজকের পর থেকে কিয়ামত পর্যন্ত আপনার যত আশিক রাসূল, আপনার যত উম্মত এই পৃথিবীর জমিনে আগমন করবে, তারা যদি নবীর শানে বেয়াদবি না করে, নবীর শানে গুস্তাখি না করে, নবীর শান মান নিয়ে ঠাট্টা মশকরি না করে, তাহলে আয় হাবিব, আমি আপনাকে ওয়াদা দিলাম, কিয়ামত পর্যন্ত সকল উম্মতের জামিনদারি আমি স্বয়ং রব্বুল আলামিন নিয়ে নিলাম। একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ। সেই নবীকে আমরা কিভাবে ভুলে যাব? পেয়ারা হাজিরিন, হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন। পবিত্র কালামে পাকের পাঁচ নম্বর সূরা, সূরা মায়েদার একশত চোদ্দ নম্বর আয়াতে কারিমায় রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করেছিলেন হযরত ঈসা আলাইহিস সালাম, রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা তাকুনু লানা ঈদান লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতান মিনক। আয় মাবুদ, আপনি আসমান থেকে আমাদের জন্য খাদ্যের পাত্র পাঠান। তাকুনু লানা ঈদান, ওই দিনটা আমাদের জন্য ঈদের দিন হয়ে যাবে। শুধু তা নয়, তাকুনু লানা ঈদান লিআউওয়ালিনা ওয়া আখিরিনা, আমাদের আমার আগে আমার পরে ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে তাদের জন্য এই দিনটা স্মরণীয় হয়ে থাকবে, ঈদ হিসাবে থাকবে। এটা কার কথা? আল্লাহর কালাম। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে কি করেছিলেন? প্রার্থনা করেছিলেন। রব্বুল আলামিন আসমান থেকে খাবার পাঠিয়েছেন। সূরা মায়েদা, সূরা মায়েদার একশত চোদ্দ নম্বর আয়াতে কারিমা আপনারা খুলে দেখবেন। এবার আসুন, আমার আল্লাহ সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াতে কারিমার মধ্যে বলে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আয় মাহবুব, আপনি বলে দেন আমার বান্দাদেরকে, আপনার উম্মতদেরকে, তারা ফদল এবং রহমত পাওয়ার কারণে তারা যেন ফালিয়াফরাহু, তারা আনন্দ উপভোগ করে। ফালিয়াফরাহু এটা বর্তমান এবং ভবিষ্যৎ উভয় সময়কে নির্দিষ্ট করে বলেছেন, আপনারা আনন্দ উদযাপন করুন। পেয়ারা হাজিরিন, আপনারা যারা এখনো পর্যন্ত পবিত্র জশ্ন জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে বাড়াবাড়ি করতেছেন, আপনারা একটু সূক্ষ্ম জ্ঞান দিয়ে চিন্তা ভাবনা করে দেখেন, আপনি কার বিরুদ্ধে কথা বলতেছেন, আপনি কোন স্লোগানের বিরুদ্ধে কথা বলতেছেন, আপনি নারায়ে রিসালাত সালাতু সালামের বিরুদ্ধে কথা বলতেছেন। পেয়ারা হাজিরিন, এই হোয়ানক টাইমবাজার ময়দান থেকে আপনারা আমরা ঘোষণা দিলাম, কিয়ামত পর্যন্ত আল্লাহ রসুলের শান এবং মানকে ছোট করার জন্য যদি চেষ্টা করা হয়, একজন যদি নবীর শানে বেয়াদবি করে, লক্ষ লক্ষ আশিক রসুল নবীর শান এবং মানকে বুলন্দ করার জন্য, নবীর শান মানের পতাকা উড্ডীয়মান করার জন্য এই পৃথিবীর জমিনে প্রস্তুত আছে, ঠিক কিনা বলুন? হাজিরিন, আজকে যে ছোট ছোট ভাইরা ছাত্র সমাজ আজকে বসে আছে, তারা আগামী দিনের ভবিষ্যৎ। একজন আশিকের রসুলের ইমান তেমনই হবে, হাজার হাজার লক্ষ লক্ষ গুস্তাহে রসুল, মুনাফিক রসুল যারা আছে, মুনাফিক যারা আছে, তাদের জন্য একজন আশিকের রসুলের যথেষ্ট মোকাবেলা করার জন্য, প্রতিবাদ করার জন্য, ঠিক কিনা বলুন? হাজিরিন, আমি আর সময় দীর্ঘক্ষণ করবো না। আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, কাল কিয়ামতের ময়দানে যখন রব্বুল আলামিন জবানকে বন্ধ করে দিবেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
সেই দিন যখন জিজ্ঞেস করা হবে, হে হাত, তুমি উত্তর দাও, তুমি দুনিয়ার মধ্যে কি করেছিলে? সেই দিন আমরা আল্লাহর দরবারে হাত তুলে বলতে পারবো, আমরা এই হাত দিয়ে আমার নবীজির শানে রিসালাতের স্লোগান দিয়েছি। ঠিক কিনা বলুন? যখন বলা হবে, হে চোখ, তুমি বলে দাও তুমি কি করেছিলে, আমরা নবীর শান এবং মানের এই অনুষ্ঠান দেখেছি, জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী করেছি। পেয়ারা হাজিরিন।